ঘুমায় গেছে, মানে বাবু, আপনারা সবাই বাবুরে চেনেন, বাবু তো আমার একজন খুবই প্রিয়, ওর জন্য তো আমি চিন্তা করি। তো অনেকদিন পরে আসলাম, আসলে ঘুমায় গেছে। বাবুর নানা, না? নানার নাম কি?
বাদশা শরীফ।
বাদশা শরীফ। তো মিমের পড়াশোনা শুরু হয়েছে? মিম, পড়াশোনা করো? এইটা তো ভালো, এইটা তো ভালো কথা না। তুমি পড়াশোনা
করার জন্য আমি মাস্টার।
আমি তো বলছি মাস্টার রাখলে বেতনও আমি দিয়ে দেবো, তাহলে পড়াশোনা আপনারা শুরু করেন না, এটা তো ভালো হইলো না।
করতেছে যেন একটু সমস্যা।
না, সমস্যা কি আছে? টাকা তো সমস্যা না, সরকারি স্কুলে দেবেন, মাস্টার লাগলে দেবো।
নিচ্ছে না, এই স্কুলে গেছিলাম, নেয় না।
আচ্ছা, আমারে নিয়ে যাবেন, আমারে ডেকে নিয়ে যাবেন, ঠিক আছে মিম?
আসবেন।
তাহলে এই বই হচ্ছে, এই প্যাকেটটা খোলো, নাও, প্যাকেটটা খুলে ফেলো। আজকে আমার বাচ্চা ঈশপের, আমার যে ছেলে, হ্যাঁ, আপনি তো বাবুর নানি, ঈশপের জন্মদিন, আমার সন্তানের।
হ্যাঁ।
এই যে লেখা আছে, হ্যাঁ।
জি।
তো আমি বিভিন্ন এরকম বাবুর মতো অনেক জনের জন্য কেক নিয়ে যাচ্ছি, তার মধ্যে বাবু একজন, বাবুর জন্য নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এটা আপনি খাবেন, বাবুকে খাওয়াবেন, বাবুর যে আম্মু সেও খাবেন।
জি।
আপনি আরেকটু টেনশন মুক্ত থাকবেন। আপনারা তো টেনশন দেখায়, মানে চিন্তা করেন অনেক, মনে হয় দুশ্চিন্তা করেন, দুশ্চিন্তা করবেন না, ঠিক আছে? মিম, খোলো, বই খোলো, বের করো, সবগুলো বই বের করো। হ্যাঁ, বই কটা গোনো, ই করো, ঘুরাও, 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 ঘুরাও। হ্যাঁ, খুব দ্রুত বই পাল্টা করে ধরো, মানে ঘুরায় ধরো, আমার দিকে ধরো। না, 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 কি কি বই আছে? হ্যাঁ, তুমি গুনতে পারো কিনা? বই কয়টা বই আছে এখানে? গোনো।
একটা একটা করে গোন।
এক, তারপর জোরে।
দুই।
হ্যাঁ, উল্টা করে রেখে না। তিন।
তিন।
হ্যাঁ।
চার।
হ্যাঁ।
পাঁচ।
হ্যাঁ।
ছয়।
ছয়। সাত। আট। নয়। 10। 10টা বই আছে এখানে। এখানে কি লেখা আছে? এটা কি পড়তে পারো? এখানে কি লেখা আছে ইংরেজিতে? কি কোনো কিছু পড়তে পারো? কিছুই পড়তে পারো না। কিন্তু এত বড় হইছো, এগুলো তো শিখতে হবে, নাহলে ডাক্তারের কাছে চিকিৎসা নেবা কি করে? ব্যাংকে যেয়ে টাকা তুলবা কি করে, যদি একেবারে পড়াশোনা না জানো? ইনকাম না হয় অন্যভাবে করলে, কিন্তু পড়াশোনা তো জানা দরকার। এখানে এটা কি লেখা আছে? এটা কি পড়তে পারো? হ্যাঁ মিম, এগুলো না পড়লে মনে করো কোনো ভাতার টাকা দিলেও, কোনো ভাতার টাকা দিলেও তো তুলতে পারবে না, তাই না? এই কিছুই, এই যে অনেকগুলো বই দিচ্ছি, এগুলো নষ্ট করা যাবে না, এগুলো একটা বই নষ্ট করা যাবে না। দুজনে হ্যাঁ, মাস্টার রাখেন, মাস্টার রাখেন, মাস্টার রাখে ওরে পড়ান।
মাস্টার। মাস্টার
এই কাজটা অনেক ভুল করতেছেন।
ওই যে শাইনে,
এইটা এক ধরনের অপরাধ করতেছেন। এটা আপনারা পরে কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন, এটা বুঝছেন? মানে কেন দেখবেন? কারণ ও তো জীবন চালাইতে পারবে না।
না।
পড়াশোনা না জানলে জীবন চালাইতে পারবে? একটু জানা লাগবে তো, ক্লাস 8 পর্যন্ত পড়তে হবে। সেটুক না পড়াইলে তো ঠিক আছে না? হ্যাঁ, এই ভুলটা করেন না।
যাক,
তাহলে এটা হচ্ছে আমার বাচ্চার জন্মদিন উপলক্ষে। বাবুও তো আমার বাচ্চা যেরকম বিশেষ শিশু, ও বিশেষ শিশু ঘুমাইছে, ওরা আমি উঠাবো না। বাবুর জন্য এবং মিমের জন্য, অন্য বাচ্চাদের জন্য, যে কজন মিলে খাওয়া যায়, ঠিক আছে? এই তোমার তো নাম কি জানো?
রাব্বি, হ্যাঁ মনে আছে রাব্বি, ঠিক আছে। সবাইকে নিয়ে তোমরা খাইও। হ্যাঁ, আমি পরে আরেকটু মানে কঠোরভাবে বলে গেলাম মিমকে এবং বাবুকে। বাবুর নানা আছে, নানা আপনাকেও বলে গেলাম। আমার তো ভাই, মানে ভাই মানে শরীফ ভাই, তাই না? শরীফ ভাই, আচ্ছা শরীফ ভাইকেও বলে গেলাম, ওদেরকে পড়ান। ও কিন্তু ওর মেধা খুবই ভালো, ওদের পড়তে যে খরচ লাগবে এটা আমি দেব। আমি আপনাদেরকে বলে গেলাম, ওই যে আমি অন রেকর্ড কথা দিয়ে গেলাম, ওদের পড়তে যে খরচ লাগবে আমি দিব, পড়ান, ঠিক আছে? আজকে বই দিয়ে গেলাম, এটা তো বড় কথা না। এরপরে যে খাতা কলম যা যা লাগবে স্কুলে যা যা বলে দেওয়া লাগবে আমি দিব, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে মনে থাকবে। রাব্বি, তোমার কথা ছিল যে রাফি, পড়াশোনার খোঁজ খবর নিও, ঠিক আছে?
রাব্বি হলো ওই পেশে।
তাহলে সবাই ভালো থাকেন, কেকটা সবাই মিলে খেও। ধন্যবাদ।